আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শাহজালাল রোমানিয়া ডায়েরির পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমার সাথেই থাকুন, দেখতে থাকুন রোমানিয়া ডায়েরি। প্রথমেই রোমানিয়ার আপডেট দিয়ে নিই। সেটা হচ্ছে আমরা এখনো পর্যন্ত আমাদের এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট মিস করেছে নিয়ার অ্যাবাউট 35 জনের উপরে আজকে পর্যন্ত। এর মধ্যে এম্বাসি যারা ফেস করেছেন তাদের মধ্যে আমরা ডিসিশন পেয়েছি 18 জনের, তার মধ্যে 4 জন রিজেক্ট এবং বাকি 14টা ভিসা হয়েছে আলহামদুলিল্লাহ, এবং আরও কয়েকটা ভিসা হয়ে আছে, সেগুলো আমি হাতে না পাওয়া পর্যন্ত বলতে রাজি নই। কারণ আমাদের এর আগে যেটা হয়েছিল মালয়েশিয়ার একজন ক্লায়েন্টের, ওনার মেইলের মধ্যে রিজেকশন বা কোনো কিছু আসে নাই, ভিসা হলে যে মেইল আসে সেটাই আসছে, এবং কয়েকজন আমাকে কনফার্ম করছে যে এই মেইল আসা মানে ভিসা। তারপর দেখলাম যে 27 দিয়েছে। তো এখন আসলে ওই ভয়ে আগে ভাগে কোনো কিছু বলি না। তো সবার কাছে দোয়া প্রার্থী যেন বাকি কাজগুলি হয়ে আসে, কারণ এখানে আমার সুনাম বা ব্যক্তিগত লাভের থেকে সবচেয়ে বেশি যেটা গুরুত্বপূর্ণ যে প্রত্যেকটা মানুষ, শুধুমাত্র আমার ক্লায়েন্ট না, সারা বাংলাদেশে যারা রোমানিয়ার ক্লায়েন্ট আছেন তারা 1.5 বছর 2 বছর লম্বা সময় ধরে অপেক্ষা করে আজকে এই পর্যায়ে গিয়েছেন। তো সবার জন্য আমরা দোয়া করি যেন আল্লাহ আমাদেরকে সফল করেন, এবং এই মানুষগুলির এই চেষ্টা বা এই যে পরিবারগুলো এতদিন ধরে কষ্ট করে সহ্য করে আছে, এই কষ্টগুলিকে আল্লাহ কবুল করুক এবং সবাই রোমানিয়ার ভিসাটা পাক এবং সবাই রোমানিয়াতে গিয়ে নিজের ভবিষ্যৎটাকে সুন্দর করুক। আর আরেকটা জিনিস হচ্ছে, আমি আগের ভিডিওতে আগে বলেছিলাম যে গরমের সময় ভিসার ইস্যু বাড়বে। তো এখন দেখেন যে অলমোস্ট 85-90% ভিসা হচ্ছে এই মুহূর্তে। তো এখানে আরেকটা জিনিস হচ্ছে যে ফেক পারমিটের একটা ছড়াছড়ি আমি দেখতে পাচ্ছি। তো জানি না আসলে এটার ভবিষ্যতের সামনে কি হবে। তবে রোমানিয়ার যে ইস্যুটা হচ্ছে যে যদি আপনার ইন্টারভিউ ঠিক মতো দিতে পারেন, তারপরে হচ্ছে যেমন আমার একজন ক্লায়েন্টকে একটা প্রশ্ন করছে আর কোনো কিছু করেনি, ভিসা হয়ে গেছে। আবার একজনকে প্রায় 1500টা প্রশ্ন করছে, সবগুলি উত্তর দিয়েছে, কিন্তু সে ভিসা পায় নাই। তো এখন এটা ডিপেন্ড করে আসলে প্রশ্ন যখন পরীক্ষায় আসে তখন প্রশ্নপত্র কিন্তু একটাই হয়, কিন্তু সেই প্রশ্নপত্রের উত্তর দিয়ে কেউ ফার্স্ট হয়, কেউ আবার ফেলও করে। তো এখন প্রশ্ন কেমন করছে সেটা থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে আপনি উত্তরটা কত ভালোভাবে দিচ্ছেন। আমি আগেও বলেছি, এখনো বলবো যে উত্তর যেটাই দেন চোখের দিকে তাকায় কনফিডেন্টলি দেন, আশা করি কাজ হয়ে যাবে। যদি আপনার ডকুমেন্ট ঠিক থাকে, আপনার ইন্টারভিউ যদি ভালো হয়, ইনশাল্লাহ আপনার ভিসা হয়ে যাবে। এবং গ্রীষ্মে মানে এই সামারে হচ্ছে প্রচুর লোক দরকার, তো এই মুহূর্তে হচ্ছে তারা যতটুকু সম্ভব ভিসা দিতেই থাকবে, ঠিক আছে, যদি আপনার ইন্টারভিউ ঠিক থাকে এবং ডকুমেন্ট আপনার ঠিক থাকে। আর 10% দেখেন, এই ভিসার ক্ষেত্রে আমরা ধরতে পারি 10 বা 20% ইরোর, মানে 10 বা 20% রিজেক্ট আসাটা স্বাভাবিক। তো এখন সমস্যা হচ্ছে এই 10 বা 20%-এর মধ্যে যারা পড়ে যাচ্ছেন তাদের জন্য আসলে সমবেদনা জানানো ছাড়া কোনো কিছু বলার নাই এই মুহূর্তে। আর আমার যারা রিজেক্ট, আমার ইন্ডিয়া যে চারজন এখন পর্যন্ত আমরা রিজেক্ট হয়েছে, ইনশাল্লাহ আমি তাদেরও ভালো কোনো ব্যবস্থা করতে পারবো আশা করি। অলরেডি আমরা রোমানিয়ার ডিমান্ড পেয়েছি, এর আগের ভিডিওতে আমরা বলেছিলাম যে আমরা রোমানিয়ার ফাইল নিব বাংলাদেশ থেকে, মিডল ইস্ট থেকে, মালয়েশিয়া থেকে।
তো সেই কার্যক্রম শুরু হয়ে যাবে। তো এ হচ্ছে ব্যাপার। প্রথমত হচ্ছে আমরা রোমানিয়ার জন্য এখন কনস্ট্রাকশনের ফাইল নিব, কনস্ট্রাকশন কাজের জন্য ফাইল নিব। বাংলাদেশ থেকে যারা জমা দিবেন তাদের বয়স 30-এর উপরে হইতে হবে, মিনিমাম 28, 28-এর নিচে কোনোভাবে আমরা ফাইল নিব না। এবং এর সাথে যারা বিবাহিত এবং হচ্ছে যারা দেশের বাইরে এক্সপিরিয়েন্স ছিল, পাসপোর্টে দেশের বাইরে অন্যান্য দেশের ভিসা আছে, তাদের ভিসা হওয়ার চান্স অনেক বেশি। আর এখন আমরা যে প্রজেক্টটা নিয়ে কাজ করছি রোমানিয়াতে সেটা হচ্ছে গভর্নমেন্ট প্রজেক্ট। সো সেখানে আসলে ভিসা পাওয়া বা পারমিট নিয়ে কোনো ঝামেলা হবে না, একদম স্ট্রেট কাট চলে আসবে ইনশাল্লাহ। তো যারা জমা দিতে চান রোমানিয়ার জন্য তাদেরকে বলবো হচ্ছে এই ভিডিওটা ডেসক্রিপশনে সবকিছু ইন ডিটেল লেখা আছে, একবার পড়ে নেবেন। মানে এটা বলে এর আগের ভিডিওতে বলা হয়েছে, বলে আর ভিডিও লম্বা করছি না। যারা রোমানিয়ার জন্য আগ্রহী তারা এই ডেসক্রিপশন বক্সে সবকিছু দেওয়া আছে, পড়ে নিয়ে যদি ভালো লাগে আপনারা আসতে পারেন, বিশ্বাস হলে আসতে পারেন, আর না হলে আসার দরকার নাই। আর আরেকটা জিনিস হচ্ছে ইন্টারভিউর ক্ষেত্রে যেটা হয় যে ধরেন আমার একজন ক্লায়েন্ট হচ্ছে স্যান্ডেল পরে ইন্টারভিউ দিয়ে আসছে এবং তার ভিসা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। সো এখন আমি নামটা রিভিল না করছি। তো যারা এতদিন বলতেন যে আমার পারমিট ফেক, আমার ডকুমেন্ট ফেক, আমি এই করছি সেই করছি অনেক কিছু করছি, আমার মনে হয় এর থেকে ভালো উত্তর আর তাদের জন্য নাই। আল্লাহ আমাকে তৌফিক দিয়েছেন এবং এই উত্তরটা আপনারা পেয়ে গেছেন। আর আরেকটা জিনিস হচ্ছে, এটা হচ্ছে রোমানিয়ার ইস্যু গেল এবং রোমানিয়ার ফাইল জমাটা অনগোয়িং আছে, যারা জমা দিতে চান দিতে পারেন, ভিডিওর নিচে ডেসক্রিপশন সবকিছু দেওয়া আছে। আর অনেকে আমাকে ফোন দিচ্ছেন বারবার অনেক ব্যাপারে, আবার অনেকে ফোন দেন ভাই এই দেশে ঢুকে কি ওই দেশে যাওয়া যাবে কিনা। আমার কাছে এসব কথা বলে লাভ নাই, ঠিক আছে, আমি এসব উল্টাপাল্টা কাজের মধ্যে নাই, ক্লিয়ার কাট বলে দিলাম। তো যারা রোমানিয়ার জন্য দিতে আগ্রহী তারা ভিডিও নিচে ডেসক্রিপশনে সবকিছু দেওয়া আছে, সেটা পড়ে নিয়ে তারপর যদি মনে হয় আপনি জমা দিবেন আপনি জমা দেন, যদি বিশ্বাস না হয় জমা দেওয়ার দরকার নাই। আর আবারও বলছি, আমরা কোনোভাবেই 100% ভিসার গ্যারান্টি কোনো দেশেই দিতে পারি না। আমরা সর্বোচ্চ চেষ্টা করতে পারি, আল্লাহ আমাদের চেষ্টার মধ্যে বরকত দিয়ে যতটুকু করে এবং আপনার রিজিকে যা আছে সেটাই হবে, আমরা আমাদের চেষ্টাটাও করতে পারি। তো এটা গেল হচ্ছে রোমানিয়া। এবার একটু রোমানিয়া রিফান্ডের ব্যাপারে আসি, যে আপনারা অনেকগুলো মানুষ আমার কাছে টাকা পান, এটা সবসময় আমি বলে আসছি। তো কিছু মানুষ, কয়েকজন হচ্ছে খুব বেশি গায়ের জোর দেখানোর চেষ্টা করতেছে বা করছেও এর আগে। এখন মজার ব্যাপার হচ্ছে অ্যাকচুয়ালি যার ক্ষমতা আছে সে কিন্তু দেখাইতে আসে না, সে খুব ভদ্র থাকে এবং সে এরকমও আছে কয়েকজন যে ভাই আপনি সমস্যা নেই, আমাকে সময় নেন, আপনি দিলেই হবে, ঠিক আছে। তো আমি বলবো যে এই মুহূর্তে যদি কোনো একটা সিচুয়েশন অ্যারাইজ হয়, এটা আপনি যাই করতে চান করতে পারেন, কিন্তু যেটা হবে যে আমাকে এই ব্যবসাটা করেই কিন্তু আপনার টাকা ব্যাক করতে হবে। এখন আপনি যদি এমন কোনো সিচুয়েশন অ্যারাইজ করেন যেটা আমার বিজনেসের উপরে হচ্ছে ইফেক্ট ফেলবে, সেক্ষেত্রে আপনি আপনার রিফান্ডের ডেটটা অবশ্যই পিছাবে। এবার আপনি যত বড় হেডমলাই হন, এবং ফলাফল হবে যে আপনার থেকে সাধারণ যে মানুষগুলো আছে সেই মানুষগুলো ক্ষতিগ্রস্ত হবে। সো আমাকে আমার ব্যবসাটা করতে দেন। যদি টাকা মারার নিয়ত থাকতো, যদি টাকা হজম করে ফেলা বা হচ্ছে টাকা মাইরা দিয়ে ভাগার নিয়ত থাকতো, তাহলে আজকে আমার অফিস এখন পর্যন্ত বাংলাদেশ থাকে না বা আমার সাথে কারোর যোগাযোগ থাকে না। যোগাযোগ থাকার পরেও যখন ফোন দিয়ে এই ছাগলামিগুলি করতেছেন কয়েকজন, তাদেরকে আবারও বলছি সংযত হন।
কারণ আমি টাকা মারার জন্য ব্যবসা করতে আসিনি, সুনামের সাথে সম্মানের সাথে ব্যবসা করার জন্য আসছি। সো আমাকে সুযোগটা দেন, সবার টাকা পাওয়া যাবেন। এবং টাকা দেওয়ার ক্ষেত্রে আমরা সিরিয়ালটা মেনটেন করবো অবশ্যই। আগে যেটা চলে গেছে গেছেই, কিন্তু এখন থেকে আমরা ফুললি সিরিয়ালটা মেনটেন করে টাকা দিব। হয়তো সময় 1 মাস, 1.5 মাস বা 2 মাস লাগতে পারে সবকিছু মিলে একদম কমপ্লিট হওয়া পর্যন্ত, কিন্তু তারপরেও আমি একটু বলতেছি যে টাকা পেয়ে যাবেন। কিন্তু এখন কোনো ইস্যু ক্রিয়েট করেন না, কজ ভিসাগুলো উঠতেছে, এগুলোর ফ্লাইটের ব্যাপার আছে, পেমেন্টের ব্যাপার আছে। অবশ্যই আমার কিছু না কিছু লাভ থাকবে, আমি সেখান থেকে আস্তে আস্তে এটা ক্লিয়ার করে ফেলতে পারবো। কিন্তু এখন যদি সবাই মিলে এটা নিয়ে ইস্যু ক্রিয়েট করার চেষ্টা করেন, সবাই মিলে তো না, আসলে ম্যাক্সিমাম মানুষই ভালো হয়, দু একজন থাকে যে ধরেন ওই বাড়িতে কেউ জিজ্ঞাসা করে না, বাইরে এসে হচ্ছে ভাব দেখায়, এরকম আর কি। তো যাই হোক, বুদ্ধিমানের জন্য ইশারাই যথেষ্ট, আর কিছু বললাম না। তো এটা হচ্ছে ব্যাপার রিফান্ডের, ইনশাল্লাহ সবাই টাকা পেয়ে যাবেন। এবং আমি অলরেডি অনেককে দিয়েছিও, তো আমি বিভিন্ন কারণে হচ্ছে নামগুলি প্রকাশ করছি না, আমি করবো, করলেই বুঝতে পারবেন যে আসলে এখানে ব্যাপার হচ্ছে আমার সাধ্যে যতটুকু কুলাইছে এবং যারটা আমি নিজের চোখে দেখা। হ্যাঁ, সবাই সমস্যায় আছেন, টাকা এমন একটা জিনিস সবাই লাগে, কিন্তু তারপরেও ভাই কারো সমস্যা কম বেশির ব্যাপার আছে। তো আমি আমার সাধ্যমতো চেষ্টা করেছি, আমি একজন মানুষ, দিয়ে দেওয়ার জন্য, ইনশাল্লাহ বাকিগুলো আমি দিয়ে দিব। এই হচ্ছে রিফান্ড ইস্যু গেল রোমানিয়ার। এবার সার্বিয়া নিয়ে আসি। সার্বিয়াতে দেখেন প্রথমে হচ্ছে 32টা পারমিট, তারপরে 12টা, তারপর 20টা। তো 32টার প্রথম 10টা অনলাইন হয়ে গেছে, তারপর হচ্ছে আরো 8টা হচ্ছে অনলাইনের ইয়েতে দেওয়া আছে যেগুলো মুহূর্তে হবে। পরের 12টার মধ্যে 7টা অনলাইন হয়েছে, 5টা এখনো বাকি, সেটাও দিয়ে দিব ইনশাল্লাহ। এরপর যে 20টা, এখানের মধ্যে হচ্ছে পেমেন্ট নিয়ে গুতাগুতি শুরু হয়ে গেছে অলরেডি। ম্যাক্সিমাম পেমেন্ট করে ফেলছেন, 12 জনের মতো পেমেন্ট করছেন, 12 জন বা 13 জন, আরো 7টা বাকি। তো এটা আবারও বলতেছি, সো এটা বারবার বলে আসলে ভিডিওটা লম্বা করে কোনো মানে হয় না। যাদের পেমেন্ট বাকি আছে পেমেন্টটা করেন, ইনশাল্লাহ আমরা এটা অনলাইন করে ফেলবো। এবং সার্বিয়ার যেটা হচ্ছে, যেটা নিয়ে আগের ভিডিওতে কনফিউশন ক্রিয়েট হয়েছিল, এটা হচ্ছে প্রথম যে পারমিটগুলি আসছে ফার্স্ট লট, এদের ভিসাটা হয়তো সেকেন্ড লটের পরে হবে, সেকেন্ড লটটা আগে হয়ে যাবে, ঠিক আছে। এখানে পিপিজেড এর ইস্যু আছে অনেকগুলো, সবগুলোই করা হয়েছে, কিন্তু যেটা আগে থেকে ইস্যু হয়ে আসছে সেটার প্রায়োরিটি অবশ্যই বেশি থাকবে, ঠিক আছে। তো আগে পরে হবে, কিন্তু ইনশাল্লাহ সার্বিয়ার সবগুলি ভিসাই হবে ইনশাল্লাহ। আর সার্বিয়ার ফাইল আমরা নিচ্ছি এই মুহূর্তে, এবং সার্বিয়ার ফাইলের ইন ডিটেইল সবকিছু এই ভিডিওর নিচে দেওয়া আছে, খরচ, সময় যা আছে সব আপনারা এখান থেকে একটু পড়ে নিন, এটা বলে ভিডিও লম্বা করছি না আমি। আচ্ছা, এরপরে উজবেকিস্তান নিয়ে আসি। উজবেকিস্তানে হচ্ছে আমাদের যে 3টে student visa ছিল এগুলো তো হয়ে গেছে আলহামদুলিল্লাহ, ভিসা সহ, এবং এটার ফ্লাইট হচ্ছে 28 তারিখ। আর আমাদের যে ওয়ার্ক ভিসাগুলো ছিল 17টা প্রথম, এর মধ্যে একটা বা দুইটার টেলেক্স এখনো বাকি, বাকি সবগুলি হয়ে গেছে, প্রায় 15টার মতো সবকিছু কমপ্লিট হয়ে গেছে। এখন পেমেন্টগুলি আসতেছে, পেমেন্টটা কমপ্লিট হলে ইনশাল্লাহ এটা আমরা ফ্লাই করাই দিব। এবং উজবেকিস্তানের কোনো ওয়ার্ক ফাইল আমরা নিব না, যেগুলো নেওয়া আছে সেগুলি কাজ শেষ করব পরবর্তী আপডেট না আসা পর্যন্ত। কজ উজবেক গভর্নমেন্ট হচ্ছে এখন বাংলাদেশি পাসপোর্ট নিয়ে একটু ইয়ে করতেছে, যেগুলি ঢুকে গেছে সেগুলো তো সমস্যা নাই, বাট নতুন করে পাসপোর্ট দেওয়ার ক্ষেত্রে সমস্যা হচ্ছে, কিন্তু স্টুডেন্ট ওপেন থাকবে।
তো উজবেকিস্তান স্টুডেন্টের সুবিধা হচ্ছে আপনার স্টাডি গ্যাপ যতই থাকুক, আপনার আইএলটিএস এর কোনো ব্যাপার নাই, ব্যাংক স্টেটমেন্টের কোনো ব্যাপার নাই, খরচ খুবই কম, ইন্টারভিউর জন্য কোনো ব্যাপার নাই, কোথাও যাইতে হয় না, 100% ভিসা। এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যারা ইউরোপ বা রাশিয়ার মতো দেশে পড়তে আসতে চান কিন্তু সিজিপিএ বা পয়েন্ট খারাপ, জিপিএ পয়েন্ট খারাপ, ঠিক আছে, তো তারা যেটা করতে পারেন উজবেকে গিয়ে 1 বছর 2 বছর পরে ওইখান থেকে ইউনিভার্সিটি থেকে হচ্ছে ক্রেডিট শেয়ার করে ক্রেডিট ট্রান্সফার করে রাশিয়াতে আপনি ইজিলি মুভ করতে পারবেন। তা আপনি রাশিয়ার আশায় বা ইউরোপের আশায় আগামী 2 বছর হা করে বসে না থাকে, এই 2 বছর উজবেকিস্তানে গেলে আমার মনে হয় উজবেকিস্তান হচ্ছে অলমোস্ট 80% রাশিয়া। তো সেখানে আপনি পড়াশোনা করলে রাশিয়ার সিচুয়েশনগুলো আপনি বুঝতে পারবেন এবং তখন আপনি ইজিলি এখান থেকে রাশিয়াতে মুভ করতে পারবেন। এটা খুব ইজি, কিন্তু বাংলাদেশ থেকে টাফ। তো উজবেকে আমরা স্টুডেন্ট ভিসায় শুধুমাত্র এখন নিব, ওয়ার্ক ভিসার নতুন কোনো ভিসা নিচ্ছি না, নতুন কোনো ফাইল নিচ্ছি না। সবকিছু এই ভিডিওর নিচে ডেসক্রিপশন দেওয়া থাকবে, ঠিক আছে, একটু পড়ে নিন, আমি এটা বলে ভিডিওটা লম্বা করছি না। আচ্ছা, এরপর আসি রাশিয়ার স্টুডেন্ট ভিসা নিয়ে। এটা একটু ইন ডিটেল বলা দরকার এই মুহূর্তে। রাশিয়াতে আমরা স্টুডেন্ট ভিসার ফাইল নিব, সেক্ষেত্রে আপনার স্টাডি গ্যাপ সর্বোচ্চ 4 বছর, আপনার ব্যাচেলর হোক, সরি ব্যাচেলরের জন্য স্টাডি গ্যাপ হচ্ছে 3 বছর, এর বেশি আমরা নিব না কোনোভাবেই। আর মাস্টার্সের জন্য 4 বছর পর্যন্ত আমরা স্টাডি গ্যাপ নিব, সেক্ষেত্রে আপনার জব এক্সপিরিয়েন্স থাকতে হবে। একটু খরচটা ক্লিয়ার কাট বলে দিই। আপনার ব্যাচেলরের জন্য যদি মস্কোর ভিতরে হয়, মস্কোর কোনো ইউনিভার্সিটি হয়, সেক্ষেত্রে আপনার সর্বোচ্চ সব মিলিয়ে খরচ হবে 6 লাখ। এর মধ্যে কি কি থাকবে এবং কি কি থাকবে না আমি ক্লিয়ার কাট বলে দিচ্ছি। এর মধ্যে থাকবে হচ্ছে এয়ার টিকিট, তারপরে হচ্ছে আপনার 1 বছরের টিউশন ফি, 1 বছরের হোস্টেল ফি, মস্কোর এয়ারপোর্ট থেকে ইউনিভার্সিটি পর্যন্ত নিয়ে যাওয়া, সিম, মোবাইল সিম, তারপরে হচ্ছে আপনার মেডিকেল 1 বছরের রাশিয়ার যত খরচ আছে সব কিছু এর মধ্যে থাকবে, বিমান ভাড়া সহ। এর ভিতরে যেটা থাকবে না সেটা হচ্ছে আপনার এম্বাসি ফি, আপনার মেডিকেল, আপনার এফিডেভিটের খরচ, আপনার অ্যাটাস্টেশন, ভিসা হওয়ার পর লিগালাইজেশন। এই 5টা জিনিসের মধ্যে থাকবে না। এই 5টার জন্য আপনার সর্বোচ্চ 30,000 টাকার মতো খরচ হতে পারে, সর্বোচ্চ বলছি আমি। মানে এখানে বা মেডিকেল যদি আপনি খুব ফাস্ট নেন তাহলে হচ্ছে 8 থেকে 9 হাজার টাকা, সর্বোচ্চটা বলছি আমি। তারপর হচ্ছে সার্টিফিকেট অ্যাটাস্টেশন করানোর জন্য হচ্ছে আপনার নর্মালি বোর্ড অনুযায়ী, বোর্ডের মানে বোর্ড টু বোর্ড এটা ভ্যারি করে, সর্বোচ্চ 1 থেকে 1.5 হাজার টাকার মধ্যে হয়ে যাবে। তারপরে হচ্ছে আপনার এম্বাসি ফি 9,000 সামথিং, তারপরে হচ্ছে লিগালাইজেশনের জন্য 4 বা 5 হাজার টাকা। এই হচ্ছে টোটাল খরচ। তো এইগুলো প্রথমত হচ্ছে মেডিকেল, এম্বাসি, অ্যাটাস্টেশন, লিগালাইজেশন, এই খরচগুলো এখানে আসবে না, এর বাইরে এটা আপনার নিজের করতে হবে। এছাড়া বাকি যা আছে সবকিছু হচ্ছে এর মধ্যে। মস্কোর ভিতরে হলে আপনার খরচ হবে 6 লাখ এবং এটা আপনাকে আগে দিতে হবে না, আপনাকে জাস্ট হচ্ছে ভিসা হওয়ার পরে এটা পে করতে হবে। আর মস্কোর বাইরে যদি হয় তাহলে হবে 5.5 লাখ, ঠিক আছে। আর বাকি যা বললাম সব এর মধ্যেই থাকবে। আর যারা জমা দিতে চান স্টুডেন্ট ভিসার জন্য রাশিয়াতে, তো তাদেরকে আমি বলবো যে তারা আপনারা দ্রুতই জমা দিতে পারেন। আমাদের অফিস আছে, ম্যানেজার নাম্বার নিচে দেওয়া আছে, সেখানে গিয়ে কথা বলতে পারেন বা হচ্ছে জমা দিতে পারেন। এবং আপনার পাসপোর্ট এবং সার্টিফিকেটগুলো জমা দেওয়ার পরে স্ক্যান কপিটা আমরা রেখে দিব। আর তারপরে হচ্ছে আমরা আপনার থেকে একটা সিকিউরিটি মানি রাখতে হবে আমাদের, কারণ হচ্ছে অনেক ক্ষেত্রে দেখা যায়, আমি রোমানিয়ার ক্ষেত্রে এটা দেখেছি যে অনেকের পারমিট আসার পরে মনে হয়েছে যে না এখন আমার জন্য হচ্ছে ইতালি ফ্রান্স ভালো। এটা আমি ফেস করতেছি এখন, মজা লাগতেছে, যদিও কারো দুঃখে মজা পাওয়া উচিত না, তারপর এখন পাচ্ছি। যখন পারমিট আসছে তখন বারবার ফোন দেওয়া হয়েছে, হাতে পায়ে ধরা হয়েছে, ফোনই ধরে নাই, গায়ে লাগে না, আরে কি হয়েছে, আমি তো ইতালি চলে যাব। ফলে এখন হচ্ছে যেটা, ফোন দিয়ে জিজ্ঞেস করে, ভাই আমার পারমিটটা কি অনলাইন করছিলেন, ভাই আমার অ্যাপয়েন্টমেন্ট ডেট কবে? আরে বাঞ্চোত, তোরা যখন বারবার বলা হয়েছে ফোন দিতে তখন তুই কইছিলি? সো এরকম ইস্যু আছে। তো এই জন্য আমরা একটা সিকিউরিটি মানি রাখবো মিনিমাম 10,000 টাকার। এবং আপনার পাসপোর্টের যেটা, সেটা হচ্ছে আমাদের পাসপোর্ট কপিটা আমাদের হাতে প্রথমে থাকবে।
মইতে তো আপনার ল্যাপটপ গিফট করছে তাই।
আর এরপরে যেটা হচ্ছে আপনার পুলিশ সার্টিফিকেট যখন অ্যাটাস্টেড করে নিয়ে আসবেন সেটা আমাদের হাতে আমরা সিকিউরিটি হিসেবে রাখবো। তো এই ছিল আজকের ভিডিও,
হ্যাঁ, দুই তিনটা লাগে না?
তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন, এবং যার যেই কনফিউশন আছে ভিডিও নিচে কমেন্ট করলে আমি উত্তর দিয়ে দেবো, এবং নিচে ডেসক্রিপশন বক্সে সবকিছু ইন ডিটেল দেওয়া থাকলো। তারপরেও যেটা যে না বুঝবেন দয়া করে যোগাযোগ করলে আমরা এটা বলে দিব। তো ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।